রাজ্য সরকার আমাদের পাড়া আমাদের সমাধান অভিযান বা এপাস চালু করার ঘোষণা দিয়েছে, যা একটি অনন্য ফ্ল্যাগশিপ উদ্যোগ, যার লক্ষ্য হল অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং রাজ্য জুড়ে 80,000+ ভোটকেন্দ্রে জনগণের সম্পৃক্ততা এবং ক্ষমতায়নের মাধ্যমে তৃণমূল পর্যায়ে পরিষেবা প্রদানের পুনর্কল্পনা করা। স্থানীয় প্রশাসন একটি মহড়া পরিচালনা করবে, যার মাধ্যমে গড়ে তিনটি ভোট কেন্দ্রে একটি এপাস ক্যাম্প আয়োজনের জন্য ক্লাস্টার করা হবে। এই প্রচারণার অধীনে রাজ্যে মোট ক্যাম্পের সংখ্যা হবে প্রায় 27,000। তবে স্থানীয় ভৌগোলিক অবস্থান এবং জনগণের সুবিধার ওপর নির্ভর করে স্থানীয় প্রশাসন এপাস ক্যাম্পের সময়সূচি নির্ধারণের জন্য আরও ছোট বা বৃহত্তর সংখ্যক ভোট কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিতে পারে। এই উদ্যোগের অধীনে জনগণকে এপাস ক্যাম্পে যোগদানের জন্য আমন্ত্রণ জানানো হবে, যাতে তারা তাদের নিজস্ব এলাকার ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অবকাঠামোগত ঘাটতি বা সমস্যাগুলি চিহ্নিত করতে এবং অগ্রাধিকার দিতে সক্রিয় ভূমিকা পালন করতে পারে, যা তাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। বুথের জন্য বরাদ্দকৃত তহবিল দিয়ে প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে প্রশাসনকে একটি টপ ডাউন মডেল থেকে একটি সহযোগী, জননেতৃত্বাধীন প্রক্রিয়ায় রূপান্তরিত করতে এবং এছাড়াও দুয়ারে সরকারের অধীনে বিভিন্ন ব্যক্তিগত সুবিধাভোগী প্রকল্পের আবেদনপত্র এই এপাস ক্যাম্পগুলিতে গ্রহণ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এপাসের অধীনে বিভিন্ন কার্যক্রম গ্রহণের জন্য অনুসরণীয় সময়সীমা নিম্নরূপ নির্ধারণ করা হয়েছে। প্রোগ্রামের বিশদ বিবরণ: জনসাধারণের সাথে আলাপচারিতার জন্য এপাস ক্যাম্প আয়োজন, যার মধ্যে রয়েছে সভা, বুথ পর্যায়ে আলোচনা, যাতে সম্প্রদায় স্তরে অগ্রাধিকারপ্রাপ্ত প্রকল্পগুলির তালিকা চূড়ান্ত করা যায়, যার মধ্যে রয়েছে দুয়ারি সরকারের মাধ্যমে ব্যক্তিগত সুবিধা প্রকল্পের অধীনে আবেদনপত্র গ্রহণ, অগ্রাধিকারপ্রাপ্ত প্রকল্পগুলির প্রশাসনিক পর্যালোচনা এবং প্রকল্প চূড়ান্তকরণ। এপাস সভার মাধ্যমে আসা প্রকল্পগুলির ভিত্তি স্থাপন এবং সমাপ্তি এবং দুয়ারে সরকারের অধীনে প্রাপ্ত আবেদনগুলির সেবা প্রদান। বাস্তবায়নের সময়কাল 2রা আগস্ট থেকে 3রা নভেম্বর 2025, রবিবার এবং দুর্গাপূজা এবং কালীপূজা সহ সকল সরকারি ছুটির দিন বাদে। 15ই নভেম্বর 2025-এর মধ্যে, 15ই জানুয়ারি 2026-এর মধ্যে। এপাসকে একটি শক্তিশালী IT portal দ্বারা সমর্থিত করা হবে, যা প্রচারণার সমস্ত গুরুত্বপূর্ণ পর্যায়গুলি ধারণ করবে। এই বিষয়ে প্রশিক্ষণ সহ IT প্রয়োজনীয়তার জন্য এসওপি রাজ্য IT দল দ্বারা পরিচালিত হবে। যোগাযোগ নীতি: এপাসের জন্য আইইসি পরিকল্পনা কেন্দ্রীয়ভাবে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিষয়ক বিভাগ দ্বারা সম্পন্ন করা হবে এবং সমস্ত মাঠ অফিস এটি অনুসরণ করবে। এপাসের বাস্তবায়ন এসওপি রাজ্য এপাস টাস্ক ফোর্স দ্বারা ভাগ করা হবে। তহবিল প্রবাহ এবং পদ্ধতিগত বিষয় সম্পর্কিত পৃথক সরকারি আদেশ এপাসের অধীনে তহবিল ব্যবহারের পদ্ধতি সহ পরবর্তীতে জারি করা হবে। অভিযানের সাফল্য নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় অবকাঠামো, তথ্যপ্রযুক্তির সম্পদ সরবরাহ এবং মানব সম্পদ সহ সমগ্র সরকারি যন্ত্রপাতি মোতায়েন করা হবে। পরিকল্পনা এবং পরিসংখ্যান বিভাগ হবে এপাসের নোডাল বিভাগ।
26 জুলাই 2025 তারিখে বিজ্ঞপ্তি নম্বর 1/এপাস 2025 অনুযায়ী এপাস সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য বিভিন্ন স্তরে কমিটি বা টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিবের নেতৃত্বে রাজ্য স্তরের সর্বোচ্চ এপাস কমিটি, জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে জেলা স্তরের এপাস টাস্ক ফোর্স এবং এসডিও বা বিডিওর নেতৃত্বে যথাক্রমে এসডিও বা ব্লক স্তরের এপাস টাস্ক ফোর্স ইত্যাদি। এপাসের কাঙ্ক্ষিত ফলাফল নির্ধারিত সময়ের মধ্যে এবং এই বিষয়ে জারি করা বিভিন্ন আদেশ এবং নির্দেশিকা অনুসারে অর্জন নিশ্চিত করার জন্য প্রচারণাটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে পদক্ষেপ নিতে হবে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে।